সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ সাতাশ জুলাই শনিবার। প্রথমেই আসছি আন্তর্জাতিক খবরে। অবশেষে রাশিয়াকে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার ইঙ্গিত দিল ইউক্রেন। যদিও বেশ কিছুদিন ধরেই রাশিয়া ইউক্রেনকে আলোচনায় বসার প্রস্তাব দিয়ে আসছিল। চীন ভারত সীমান্ত উত্তেজনা প্রশমিত হবার পথে। পুরনো সীমান্ত সমস্যা আলোচনার মাধ্যমে মিটমাট করতে দুই দেশ তাদের দশ হাজার সৈন্য সীমান্ত থেকে সরিয়ে নেবার সিদ্ধান্ত নিল। দুই দেশের বিদেশমন্ত্রী সেই চুক্তিতে সই করলেন। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক আফসানা বেগম সহ লেবার পার্টির সাত এমপিকে ছয় মাসের জন্য বহিষ্কার করা হলো। ব্রিটেনের পার্লামেন্টে স্কটিশ ন্যাশনাল পার্টির আনা দুই সন্তানের সুবিধার সীমা তুলে নেওয়ার পক্ষে ভোট দেওয়াতে এই সিদ্ধান্ত বলে জানা গেছে। তাইওয়ানে টাইফুনের কবলে পড়ে নয় ক্রু সহ পণ্যবাহী একটি জাহাজ ডুবে গেল। পাপুয়া নিউগিনির প্রত্যন্ত গ্রামে সন্ত্রাসবাদী হামলায় ষোলো শিশুসহ নিহত ছাব্বিশ। বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী সাফিন আহমেদের জীবনাবসান। ইসরায়েলি হানার আতঙ্কে গাজায় নতুন করে বাস্তুচ্যুত দেড় লক্ষাধিক ফিলিস্তিনি। অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের আগেই ফ্রান্সে নাশকতা, স্তব্ধ একের পর এক রেল পরিষেবা। প্যারিসে গণধর্ষণ অস্ট্রেলিয়ান তরুণীকে। আমি কিন্তু চুপ করে থাকব না। গাজা প্রসঙ্গে আগেই প্রেসিডেন্ট পদপ্রার্থী কমলা স্পষ্ট করে দিলেন নিজের অবস্থান। বিশেষজ্ঞদের মতে এটা আসলে ইসরায়েলকে যুদ্ধ থামাতে চাপ। এবার আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে কমলাকে চাইলেন বারাক ওবামা, সমর্থন জানিয়ে বার্তা দিলেন ফোনে। এখনও মহাকাশে আটকে সুনিতা উইলিয়ামস ও তার সহকারী বুচ। তাদের মহাকাশযান স্টারলাইনার এখনও বিকল। কিভাবে ফিরিয়ে আনা হবে, আদৌ ফেরানো হবে কিনা সে সম্পর্কে কোনো উচ্চবাচ্য নেই। বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। ব্রাজিলের সমুদ্র উপকূলে বসবাসকারী তীক্ষ্ণ নাক বিশিষ্ট হাঙরের শরীরে পাওয়া গেল মাদকদ্রব্যের অস্তিত্ব। বিজ্ঞানীদের অনুমান, মাদক পাচারকারীদের ফেলে দেওয়া কোকেন খেয়ে ফেলেছে এই অঞ্চলের হাঙররা। কোনো কোনো হাঙরের শরীরে বেশ বেশি পরিমাণে কোকেনের উপস্থিতি চিন্তায় ফেলেছে প্রাণী বিজ্ঞানীদের। রেড ফায়ার অ্যান্ট, সিসিলির আতঙ্ক হয়ে উঠছে এই পিঁপড়া। বিশ্বায়নের এই যুগে শুধু যে পণ্যই এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছে তা নয়, উদ্ভিদ ও প্রাণীও অযাচিতভাবে ভিন দেশে পৌঁছে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে ইতালির সিসিলি দ্বীপে এই প্রজাতির পিঁপড়ে দেশের পক্ষে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আক্রমণাত্মক এই পিঁপড়ে ছড়িয়ে পড়েছে দেশের সমগ্র কৃষি জমিতে। এরা গাছের নিচের শিকড়, মাটিতে থাকা উপকারী কীটপতঙ্গ সব নিমেষে সাফ করে দিচ্ছে। এই পিঁপড়ের আদি নিবাস ব্রাজিল। কৃষিবিজ্ঞানীরা নানাভাবে চেষ্টা করে চলেছেন এই পিঁপড়েকে বিনাশ করার। ব্রাজিল, চীন, আমেরিকার মতো দেশও কোটি কোটি ডলার ব্যয় করে চলেছে এই পিঁপড়ের হাত থেকে কৃষিজমি ও ফসল বাঁচাতে।
এখন দেখে নেব দেশ ও রাজ্যের খবর। নিট ইউজি সংশোধিত ফলাফল প্রকাশ হলো। পুরো নম্বর পেয়ে প্রথম স্থানে সতেরো জন, যেটা আগে ছিল একষট্টি জন। এই নতুন তালিকায় প্রথম স্থানে বাংলার এক। পাঠানকোটে জঙ্গি অনুপ্রবেশের খবর, জম্মুতে জারি চূড়ান্ত সতর্কতা, বন্ধ করা হলো সেনা স্কুল। সেনার চাকরি ছেড়ে গাড়ি চুরি, পাঞ্জাবে ধরা পড়লেন অগ্নিবীর, উদ্ধার একাধিক দামি গাড়ি। এবার মালদা মুর্শিদাবাদকেও কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণার দাবি, দাবি তুললেন মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক। তৃণমূল মমতার বাংলায় উনিশটি পুরসভার নিয়োগে অর্ধেকই ভুয়ো, চার্জশিটে আদালতকে জানালো সিবিআই। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ভয়ঙ্কর বিস্ফোরণে উড়ে গেল তৃণমূল ব্যবসায়ী সমিতির ঘরের চাল। ইন্ডিয়া জোটের সিদ্ধান্ত মানলেন না মমতা, প্রথমে হ্যাঁ তারপর না আবার হ্যাঁ, নীতি আয়োগের বৈঠকে থাকবেন জানালেন মমতা। কাওয়ার যাত্রা পথে দোকানের সাইনবোর্ডে দোকানির নাম লেখা বাধ্যতামূলক নয়, নির্দেশ সুপ্রিম কোর্টের। এই প্রথম হরিদ্বারে কাওয়ার যাত্রা পথে পর্দা দিয়ে ঢেকে দেওয়া হলো মসজিদ মাজার। অভিনব উদ্যোগ কেরালায়, কলেজ ক্যাম্পাসে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, উদ্দেশ্য শিল্পের চাহিদা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা। কামদুনি গণধর্ষণ ও খুনের মামলায় সিআইডির অসহযোগিতা, ভবানী ভবনে ডিআইজির সাথে দেখা করে সাহায্য চাইলেন কামদুনির মৃতার ভাই ও প্রতিবাদীরা। শেষে দেখে নেব খেলার খবর। প্যারিস অলিম্পিক্সের আনুষ্ঠানিক উদ্বোধন হলো শুক্রবার। এবারই প্রথম কোনো স্টেডিয়াম নয়, উদ্বোধনী অনুষ্ঠানে দেশগুলি প্রকাশ্যে এলো সেন নদীতে নৌকা করে। মূল অনুষ্ঠানও হচ্ছে নদীর উপরেই। উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের প্রতিনিধিত্ব করলেন পি ভি সিন্ধু ও শরৎ কমল। মেয়েদের এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশকে দশ উইকেটে হারিয়ে ফাইনালে ভারত। সেমিফাইনালে পাকিস্তানকে হারিয়ে এক বল বাকি থাকতে জিতে নিল শ্রীলঙ্কা। পাকিস্তানের একশো চল্লিশ রানের জবাবে তিন উইকেটে জিতল তারা। ফাইনালে ভারত বনাম শ্রীলঙ্কা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।